নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম দেখো একটা সুন্দর রেসিপি। দেখো কি কি দিয়ে বানাবো। দেখো একটা ছোট্ট আলু আমার হাতে, একটা বড় আলু আমার প্লেটে। দেখো দুটো ডিম, একটা পেঁয়াজ, অর্ধেকটা টমেটো। দুটো ডিম আছে বাড়িতে, কিন্তু লোক অনেক, তার জন্য আমি ওর মধ্যে একটা আলু গ্রেট করে দেব। করে দেখো আলুটা গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা সবাই আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, সাথে একটা সাবস্ক্রাইব করে দিও। করে সবসময়ের জন্য আমাকে একটু হেল্প করো তোমরা, এভাবে আমাকে সাপোর্ট করো। দেখো আমি আলুটা ঘষে নিচ্ছি। দুটো ডিম থাকলে তো আর পাঁচজনের ছজনের হয় না, তো আলুটা আমি গ্রেট করে ডিমের অমলেটের মধ্যে আমি মিশিয়ে অমলেটটা বড় করে করব। দেখো আলুটা আমি ঘষে নিচ্ছি সুন্দর করে। যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো আলুটা নিয়ে আমি ডিমের অমলেটটা যেটা বানাবো তার মধ্যে আমি নিয়ে নিলাম। এর মধ্যে ডিম দুটো দিয়ে দিচ্ছি। দেখো ডিম দুটো দেবো, আর সাথে কটা কাঁচা লঙ্কাও কুচিয়ে দেবো। যেমন ডিমের অমলেট করে সেভাবেই করবো, শুধু আমি আলুটা গ্রেট করে একটু বেশি করার জন্য আলুটা গ্রেট করে দিলাম। দুটো ডিম বাড়িতে আছে, কম পড়ছে, তার জন্য আমি এটাই করলাম। তোমরাও চাইলে না দিতে পারো, কিন্তু আমি দিলাম এই কারণে একটু বেশি হওয়ার জন্য। দেখো আমি বাজার থেকে লাল লাল লঙ্কা কিনে নিয়ে এসেছিলাম, খুব সুন্দর লঙ্কাগুলো আমি কুচিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিচ্ছি না, পেঁয়াজ দেওয়ার দরকার নেই, লঙ্কাটাই কুচিয়ে দিচ্ছি। একটু নুন দেবো, দিয়ে তাকে দেখো আগে লঙ্কাটা কুচিয়ে নিই ভালো করে। দেখো আগে তোমরা, দেখো সুন্দর লাগছে লাল লাল লঙ্কা, তো হলুদের উপরে পড়েছে, বেশ ভালো লাগছে। এবার ডিমের অমলেটটা আমি বড় করে করব, তো তরকারিটা আমি বেশি করব, তার জন্য আমি আলুটা দিলাম। কড়াইতে তেল দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম।
এর স্বাদটা কিন্তু অসাধারণ হয়। একবার তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তারপরে আমাকে কমেন্টে জানাবে কেমন হলো। যারা যারা আমার ভিডিও দেখছো ফুল ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। ভিডিওটা দেখার পরে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। একটু সময় লাগে, কেন অত বড় ডিমটা তো, দুটো ডিম আলু রয়েছে তো একটু সময় লাগবে, নইলে ভেঙে যাবে। দেখো আমি উল্টে দিচ্ছি, দেখো সুন্দরভাবে উল্টে দিচ্ছি, দেখো কি সুন্দর উল্টে দিলাম। আমি পেঁয়াজটা দিলাম না, তোমরা চাইলে পেঁয়াজ দিতে পারো, আমি পেঁয়াজটা দিলাম না। আমি একটা পেঁয়াজ কেটে নিচ্ছি, এই পেঁয়াজটা আমি গ্রেট করে তরকারিতে দেবো বলে আমি ছোট্ট একটা পেঁয়াজ নিচ্ছি। দেখো আলু তো তোমাদের দেখিয়েছি, একটা বড় আলু নিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা আবারও তোমাদেরকে বলছি, যারা যারা আমার ভিডিও দেখছো পুরো ভিডিওটা দেখো, তার জন্য অনুরোধ করলাম। আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও তোমরা। দেখো আমি 4 কোয়া রসুন দেবো, বেশি দেবো না, গরমের মধ্যে 4 কোয়া রসুন দেবো। ডিমের অমলেটটা আমি তুলে নেবো। দেখো দেখছো সুন্দর উঠে গেল, একটুও ভাঙেনি, দেখো মোটাও হয়েছে। দেখো বন্ধুরা আমি আলুটা দিলাম, তোমাদেরকে দেখাতে পারলাম না, জাস্ট একটুখানি জিরে ফোড়ন দিয়ে আমি আলুটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে টমেটোটা আমি গ্রেট করেও দিয়েছিলাম, দিয়ে একটু আদা রসুন পেঁয়াজ যেমন মশলা দেয় সেভাবেই আমি করেছি। আমি জল দিয়ে দিলাম।
খুব সিম্পল রান্না, শুধু আমি ওই এক্সট্রা যেটা দেখালাম যে গ্রেট করা আলুটা আমি ডিমের অমলেটের সাথে মিক্সড করেছি, বাকি তোমরা যেমন রান্না করো সেভাবেই করবে। দেখো তরকারিটা ফুটে গেছে, আমি এবারে ডিমের অমলেটগুলো দিয়ে দেবো। পিস পিস করে কেটে নিয়েছি সুন্দর করে। আলু সিদ্ধ হয়ে গেছে। দেখো ডিমের অমলেট কতগুলো হয়েছে দেখেছো, আর মোটা মোটাও হয়েছে, পনিরের মতো হয়েছে সাইজগুলো। দেখো কতটা তরকারি হয়েছে। দেখো ডিমের দুটো ডিম দিয়ে এতটা হয়, যেহেতু আলু গ্রেট করা ছিল ওটার মধ্যে, তার জন্য কতটা হলো দেখো। বাড়ির ধারে দোকান নেই, লোকজন এসে যাচ্ছে অনেক, তার মধ্যে দেখো যদি দুটো ডিম থাকে কিভাবে লোকজনকে দেবো আমি, তো এভাবেই ভাবলাম যে এভাবে করলে আমি সবাইকে দিতে পারবো, এই ভেবে আমি আলুটা গ্রেট করে দিয়েছিলাম। টেস্টও হবে, খুব সুন্দর টেস্ট হবে, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, খেয়ে দেখে আমাকে একবার কমেন্টে জানিও তোমরা। দেখো উপর থেকে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে আমি নামিয়ে দেবো। আমার রেসিপিটা একদম রেডি। চলো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, বারবার বলছি পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনুরোধ করলাম। দেখে একটু নুনটা দেখে নি, দাঁড়াও, দারুণ হয়েছে। পুরো ভিডিওটা দেখো, দেখে লাইক কমেন্ট শেয়ার করে একটা সাবস্ক্রাইব করে দিও, দিয়ে পাশে থেকো সবসময়ের জন্য, বারবার করে অনুরোধ করছি। চলো আমি তরকারিটা এবার নামিয়ে দেবো। দেখো তরকারিটা এবার নামিয়ে দিচ্ছি। দারুণ হয়েছে তরকারিটা, দেখছো? গন্ধটা একটু শুকে দেখি, দারুণ। দেখো, চলো টাটা।